সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা। আজ আমরা এখানে বাংলা বিষয়ক কিছু আলোচনা করব। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা থেকে পঁচিশটি কোশ্চেন আসে, সেখানে প্রায় অর্ধাংশ কোশ্চেন, অর্ধাংশ প্রশ্ন আসে বাংলা ফার্স্ট পার্ট থেকে। তো আমরা বাংলা ফার্স্ট পার্টে দেখেছি প্রায় দশটি নতুন গল্প সংযোজিত হয়েছে, পাশাপাশি দশটি নতুন কবিতা সংযোজিত হয়েছে। এখান থেকে বিভিন্ন তথ্যাদি পরীক্ষা আসবে। তো আমরা গল্প কিভাবে পড়ব, একটা কবিতা কিভাবে পড়ব, তার থেকে বিভিন্ন তথ্য কিভাবে বের করে নিয়ে আসব, কিভাবে আমরা প্রস্তুতি নিব, এরকমই একটা উপস্থাপনা আমি এখন উপস্থাপন করব। তার আগে বলি নেই আমার পরিচয়টা ছোট্ট করে, সেটা হচ্ছে আমার নাম হচ্ছে সোহেল ফরাজি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছি। দীর্ঘদিন এই পেশায় জড়িত আছি। এখন তোমাদের সঙ্গে দু চার মিনিট আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিড়াল নামে একটি গল্প রয়েছে, এটা তোমাদের পঠিত গল্প, এবং এখানে লেখা আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এটি রচনা করেছেন। সর্বপ্রথমে যেটি জানতে হবে যে বিড়াল হচ্ছে একটি প্রবন্ধ এবং এটা রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার জন্ম এবং মৃত্যুটা আমাদের মনে রাখতে হবে, এটা হচ্ছে আঠারোশো আটত্রিশ এবং আঠারোশো চুরানব্বই। কয়েকটা বিষয় এখন আমি তোমাদেরকে লক্ষ্য করতে বলবো, সেটা হচ্ছে যে কোনো গল্প এবং কবিতা পড়বার ক্ষেত্রে কতগুলো বিষয় খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। যেমন এখানে রয়েছে পিতামাতা। আমরা দেখেছি বাংলা প্রথম পত্রের বইয়ে লেখক পরিচিতি কিংবা কবি পরিচিতিতে একটা তথ্য দেয়া থাকে, সেখান থেকে আমরা এই তথ্যগুলো সংগ্রহ করি। তো কিভাবে আমরা একটা গল্প প্রস্তুতি নেব তা এখানে ক্রমানুসারে সাজানো আছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি পিতামাতা। নতুন বইয়ে লেখক বা কবির পিতামাতার নাম সংযোজন করা হয়েছে, এটি একটি নতুন সংযোজন, তাই আমাদের সেই নামটা জানতে হবে। তারপরে রয়েছে জন্ম মৃত্যু। আমি এখানে জন্ম মৃত্যু বলতে বোঝাচ্ছি তার জন্ম কোথায় এবং মৃত্যু কোথায়, এটা পরীক্ষায় আসে। তারপরে রয়েছে পেশা। প্রত্যেকে কবি এবং সাহিত্যিক, এটা তো তার পেশা আছে, এছাড়াও তিনি অন্যান্য পেশায় যুক্ত থাকতে পারেন, যেমন সাংবাদিকতা কিংবা সচিব কিংবা অভিনেতা কিংবা চলচ্চিত্রকার, এরকম বিভিন্ন পেশা থাকতে পারে। তারপরে হচ্ছে উপাধি। সাহিত্যিক এবং কবিদের বিভিন্ন উপাধি রয়েছে, এই উপাধি থেকে প্রশ্ন আসে। যেমন বঙ্কিমচন্দ্রের ক্ষেত্রে যদি বিষয়টা কল্পনা করি তাহলে এরকম হবে যে বঙ্কিমচন্দ্রের উপাধি কি? তার উপাধি হচ্ছে সাহিত্য সম্রাট।
তারপর রয়েছে সম্পাদিত পত্রিকা। ওই লেখক যদি কোনো পত্রিকা সম্পাদনা করে থাকেন সেটা আসতে পারে, এখানে হয়তো নাই, আসতে পারে শিক্ষা জীবন, তিনি কোথা থেকে পড়াশোনা করেছেন। তারপরে হতে পারে তার সৃষ্টি, সে যদি কবি হন তাহলে কাব্যগ্রন্থ, সে যদি উপন্যাসিক হন তাহলে উপন্যাস, থাকতে পারে তার প্রবন্ধ, থাকতে পারে কাব্যগ্রন্থ। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে বিষয়টা তোমার পাঠ্য আছে সেই বিষয়টা কোন রচনা থেকে গৃহীত হয়েছে, অর্থাৎ উৎস গ্রন্থ, এই উৎস গ্রন্থটা জরুরি। তারপরে রয়েছে শব্দার্থ। প্রতিটি গল্প কিংবা কবিতায় টিকা এবং শব্দার্থ রয়েছে, যেগুলো থেকে প্রশ্ন আসে পরীক্ষায়। আমরা দেখেছি যে এই শব্দার্থ টিকা থেকে প্রশ্নে আসার পরিমাণটা অনেক বেশি এবং খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে ব্যক্তিত্ব। ব্যক্তিত্ব ব্যাপারটা বলতে আমি বোঝাচ্ছি বিভিন্ন গল্প এবং কবিতায় বিভিন্ন উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের নাম থাকে, সেই নামগুলো আমাদের পরীক্ষায় আসে এভাবে যে বখতিয়ার খলজি কোন রচনায় আছে, এরকম নাম থাকতে পারে। তারপরে চরিত্র, অর্থাৎ যে গল্প এবং প্রবন্ধটি তুমি পড়বে সেখানে কি কি চরিত্র আছে, উক্তি বা সংলাপ, ওই চরিত্রগুলো কোন সময়ে কি কথা বলে, কে কি কথা বলে, কোন সময়ে বলে, কে কাকে বলে, এই সংক্রান্ত তথ্যাদি এখানে থাকবে। এই হচ্ছে আমার মোটামুটি একটা প্যাটার্ন উপস্থাপনা। এখন আমরা যাব মূল গল্পে, অর্থাৎ প্রাসঙ্গিক বিষয়ে। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে বিড়াল গল্প, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এটি রচনা করেছেন। পিতা মাতা, বঙ্কিমচন্দ্রের পিতার নামটি খুব গুরুত্বপূর্ণ, তার নাম হচ্ছে যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি ছিলেন একজন কালেক্টর। পরীক্ষা আসতে পারে বঙ্কিমের বাবা কি ছিলেন, সভাপতি উত্তর হবে কালেক্টর। জন্ম মৃত্যু, বঙ্কিম কোথায় জন্মগ্রহণ করেছেন অথবা মৃত্যুবরণ করেছেন? আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনার কাঁঠালপাড়ায় তিনি জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যু হয়েছিল কলকাতায়। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে বঙ্কিমচন্দ্রের মৃত্যু কোথায় হয়েছিল, উত্তর হবে কলকাতা। তিনি বিএ পাশ করেছিলেন কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে, আসতে পারে এটা সাল, এখানে লেখা আছে আঠারোশো আটান্ন সালে তিনি বিএ পাশ করেন। তিনি পেশা হিসেবে কি গ্রহণ করেছিলেন? তিনি ছিলেন একজন ম্যাজিস্ট্রেট এবং তিনি কোথায় যোগ দিয়েছিলেন? আমরা জানি আমাদের বাংলাদেশের খুলনা বিভাগে তিনি একজন ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত ছিলেন। পরীক্ষা আসতে পারে কোথায় কর্মরত ছিলেন, খুলনায়। উপাধি বিষয়টি আমি আগে উল্লেখ করেছি। উপাধি হচ্ছে একজন সাহিত্যিকের উপাধি বা তাকে কি নামে ভূষিত করা হয়েছে। বঙ্কিমের বেলায় এটা হবে সাহিত্য সম্রাট। সম্পাদিত পত্রিকা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একটি পত্রিকা সম্পাদনা করতেন, তার নাম হচ্ছে বঙ্গদর্শন। বঙ্গদর্শন পত্রিকায় অনেকেই লেখালেখি করতেন এবং এটা কত সালে প্রকাশিত হয়েছে? আঠারোশো বাহাত্তরে। বঙ্গদর্শন আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার সাহিত্যিক জীবন কিভাবে শুরু করেছেন, কোন পত্রিকার মাধ্যমে? সেই পত্রিকাটির নাম হচ্ছে সংবাদ প্রভাকর। সংবাদ প্রভাকর পত্রিকার মাধ্যমে তার সাহিত্য জীবন শুরু হয়। এখানে আরেকটি প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে সংবাদ প্রভাকর পত্রিকাটি কে সম্পাদনা করতেন? সংবাদ প্রভাকর যে সম্পাদনা করতেন সংবাদ প্রভাকর, তার নাম হচ্ছে ঈশ্বর গুপ্ত। ইনি হচ্ছেন বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি। আমরা তারপরে দেখতে পাচ্ছি এখানে রয়েছে প্রথম উপন্যাস, অর্থাৎ বঙ্কিমের প্রথম উপন্যাস কোনটি? বঙ্কিমের প্রথম উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। অনেক সময় প্রশ্নটি পরীক্ষা আসে, এরকম আসে বাংলা সাহিত্যের সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। Let's see, আমরা এখন দেখতে পাচ্ছি উপন্যাস। বঙ্কিম মূলত একজন উপন্যাসিক, তিনি প্রায় চোদ্দটি উপন্যাস লিখেছেন। প্রশ্ন আসতে পারে নিম্নের কোনটি বঙ্কিমের উপন্যাস? যেমন কপাল কুণ্ডলা, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, দেবী চৌধুরানী, সীতারাম, এরকম বিবিধ প্রবন্ধ তার রয়েছে প্রায় চোদ্দটি। আনন্দমঠ। প্রশ্ন আসবে এভাবে যে নিম্নের কোনটি বঙ্কিমের উপন্যাস, অথবা আনন্দমঠ উপন্যাসটি কার লেখা, সীতারাম উপন্যাসটি কার লেখা, এরকম করে প্রশ্ন হতে পারে, অর্থাৎ তার সৃষ্টি কর্ম সম্পর্কে। তারপরে রয়েছে প্রবন্ধ। বঙ্কিম ভালো একজন প্রবন্ধকার ছিলেন, তার বিভিন্ন প্রবন্ধ রয়েছে, যেমন কমলাকান্তের দপ্তর। কমলাকান্তের দপ্তর একটি ভালো প্রবন্ধ। এই বিড়াল রচনাটি কমলাকান্তের দপ্তর থেকে গৃহীত হয়েছে। তারপরে রয়েছে লোকরহস্য, তারপরে সাম্য, এই বিষয়ে তিনি প্রবন্ধ লিখেছেন। আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞান রহস্য, কৃষ্ণচরিত্র, বিবিধ প্রবন্ধ নামেও তার অনেকগুলো প্রবন্ধ রয়েছে। তারপরে রয়েছে উৎস। উৎস সম্পর্কে আমি আগেই বলেছি, উৎস হচ্ছে কমলাকান্তের দপ্তর। এখানে একটু বিশ্লেষণ করি, সেটা হচ্ছে কমলাকান্তের দপ্তর একটি প্রবন্ধ। এখানে কমলাকান্ত বঙ্কিম নিজেই, তার আরেক ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত। তিনি সবসময় আফিং খেয়ে থাকতেন এবং আফিং খাওয়ার কারণে তার মধ্যে একটি মাদকতা আসতো এবং তিনি বিভিন্ন লেখালেখি করতেন। এবং লেখালেখি করতে গিয়ে যেটা হতো যে তিনি সমাজের বিভিন্ন ত্রুটি বিচ্যুতিগুলি তার লেখার মধ্যে নিয়ে আসতেন বিভিন্ন রূপকের আড়ালে। এই গল্পে একটি বিড়ালের রূপকে তিনি এগুলো উপস্থাপন করেছেন তার ভাব ভাবনা। শব্দার্থ আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু শব্দার্থ রয়েছে, যেমন মার্জার, মার্জার শব্দের অর্থ বিড়াল। রয়েছে ষষ্ঠী, ষষ্ঠী শব্দের অর্থ লাঠি। রয়েছে ভার্যা, ভার্যা শব্দের অর্থ হচ্ছে স্ত্রী। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ভার্যা শব্দের অর্থ কি। তারপরে রয়েছে লাঙুল, লাঙুল শব্দের অর্থ হচ্ছে লেজ, পিছনের যে লেজ থাকে সেটা। তারপর হচ্ছে সরিষা ভোর, অর্থাৎ স্বল্প পরিমাণ। এরকম বিভিন্ন শব্দার্থ পরীক্ষায় আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ব্যক্তিত্ব, অর্থাৎ এই রচনায় বিভিন্ন ব্যক্তিত্বের নাম রয়েছে, যেমন নেপোলিয়ন। নেপোলিয়ন আমরা জানি নেপোলিয়ন বোনাপার্ট, তিনি ওয়াটারলু যুদ্ধ করেছিলেন। আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে এই যুদ্ধটি সংগঠিত হয়েছিল। তার সঙ্গে প্রতিপক্ষ ছিল ডিউক ওয়েলিংটন, তাদের দুজনের মধ্যে যুদ্ধটা সংগঠিত হয়। টিকায় এই ব্যাপারগুলো আছে, অর্থাৎ ওয়েলিংটন, ওয়াটারলু যুদ্ধ, তারপরে নেপোলিয়ন, এই বিষয়গুলো টিকা থেকে পড়ে নিতে হবে। আমরা দেখেছি এখানে এই রচনার মধ্যে উল্লেখ আছে কয়েকটি গ্রন্থ, যেমন পারকরের গ্রন্থ, পারকরের গ্রন্থ। প্রশ্ন আসতে পারে পারকরের গ্রন্থের উল্লেখ রয়েছে কোন রচনায়? উত্তর হবে বিড়াল রচনায়। তারপরে রয়েছে নিউমান, নিউমানের উল্লেখ আছে কোন রচনায়? উত্তর হবে বিড়াল রচনায়। তারপরে রয়েছে শতরঞ্চ খেলা, শতরঞ্চ শব্দের অর্থ হচ্ছে দাবা খেলা। এই শতরঞ্চ খেলার বিষয়টি কোন রচনায় আছে? উত্তর হবে বিড়াল রচনায়। আমরা এখন দেখব যে এটার মধ্যে কিছু কিছু প্রবাদ ব্যবহৃত হয়েছে, যেমন একটি প্রবাদ আছে এরকম, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় খই। প্রশ্ন আসবে যে এই প্রবাদটি কোন রচনা থেকে নেওয়া হয়েছে। আমরা এখন খুব ছোট্ট করে এটার এই বিড়াল রচনা থেকে বিভিন্ন উক্তি, সংলাপ এবং উদ্ধৃতি যেগুলো আসার মতো সেগুলো নিয়ে আলোচনা করে আমাদের আলোচনা শেষ করব। এখানে লেখা আছে, তোমার দুধ খাইয়া বসিয়া আছি, এটা কার মনোভাব? উত্তর হবে বিড়ালের মনোভাব। এখানে আছে এরকম, বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির কোনো পথ দেখি না, কোন রচনার অন্তর্গত? উত্তর হবে বিড়াল রচনার অন্তর্গত। আমি তোমার ধর্মের সহায়, প্রশ্ন হচ্ছে এই আমিটা কে? উত্তর হবে বিড়াল। তারপর আছে চোরে যে চুরি করে সে ধর্ম সে অধর্ম কৃপণ ধনির, কোন রচনার অন্তর্গত? উত্তর হবে বিড়াল রচনা। অনাহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেহ আসে নাই, কোন রচনার অন্তর্গত? বিড়াল রচনার অন্তর্গত। মার্জার পণ্ডিতের কথা কেমন? খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে মার্জার পণ্ডিতের কথাগুলো কেমন, আমাদের আলোচনায় আছে, অর্থাৎ গল্পে আছে সোশিয়ালিস্টিক। প্রশ্ন আসতে পারে এটা কি মার্কসিস্ট, সোশিয়ালিস্টিক না রিয়েলিস্টিক, এরকম বিভিন্ন অপশন থাকতে পারে। উত্তর হবে সোশিয়ালিস্টিক। তারপরে রয়েছে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই, কার উক্তি? উত্তর হবে কমলাকান্ত। আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব, কে বলিল? হতে পারে কমলাকান্ত, হতে পারে প্রসন্ন গোয়ালিনী, হতে পারে নসিবাবু, কিন্তু আমরা দেখব যেটার উত্তর হচ্ছে বিড়াল রাগ করে এই কথাটি বলে। কে বলে? বিড়াল রাগ করে বলে। যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। এই যে বক্তব্যটি, এটা কাদের মত? রচনায় আছে বিজ্ঞ লোকের মত। প্রশ্ন হবে যেটা কাদের মত? জ্ঞানীজনদের মত, বিজ্ঞ লোকদের মত, সুধীজনদের মত বা সুশীল সমাজের মত, এরকম অপশন থাকতে পারে। তখন উত্তর হবে বিজ্ঞজনদের মত।
একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি। শেষের দিকের একটি লাইন খুব গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা আসতে পারে যে একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি কোন রচনার অন্তর্গত? উত্তর হবে বিড়াল রচনার অন্তর্গত। এখন কয়েকটা বিষয়ে গুরুত্ব দেব, সেটা হচ্ছে যে এটি একটি নতুন গল্প, বিগত বছরে এখান থেকে প্রশ্ন হয়নি, অর্থাৎ এটাই এবারে প্রথম। এখান থেকে প্রশ্ন আসার আসবে অনেকভাবে। বঙ্কিমের জীবনী গুরুত্বপূর্ণ, রচনাটা গুরুত্বপূর্ণ। আমাদেরকে দেখতে হবে যে এর মধ্যে নসিবাবু, প্রসন্ন গোয়ালিনী, আফিংখোর কমলাকান্ত, এগুলো চরিত্রগুলো রয়েছে এবং একটি বিড়ালের রূপকে, একটি বিড়ালের মনোভাবনার মাধ্যমে সমাজের অসঙ্গতিকে বঙ্কিম কিভাবে উপস্থাপন করেছেন এ বিষয়টি মনে রাখতে হবে। অর্থাৎ সমাজের ত্রুটিকে ধরিয়ে দেওয়াটাই ছিল তার মূল কাজ। এবং বিড়ালের রূপকে একটা দরিদ্র মানুষের শ্রেণী, দরিদ্র শ্রেণী যারা বঞ্চিত মানুষ, তাদের দুঃখ কষ্ট বিষয়টাই এখানে উপস্থাপিত হয়েছে। এবং এই তথ্যাদি যা আমি বললাম, এবং তোমাদের সাথে হয়তো একটি লেকচার শিট থাকতে পারে, সেখানে আরও তথ্যাদি থাকবে। এই দুইয়ের দুইয়ের সম্মিলনে একটি ভালো প্রস্তুতি তোমরা নিবে আশা করছি।